ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে চলুন আমরা নিত্য পাঠে আমার অনুরোধ থাকবে, আমরা প্রতিদিন গীতার একটা শ্লোক অন্তত পাঠ করতেই পারি। তাই আমরা আজকে চলুন দেবাসুর সম্পদ বিভাগ যোগ, এটা হলো ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের যে চার নম্বর শ্লোকটা আছে, এটা আমরা সবাই চেষ্টা করি, এটা এইটার মানে সারটা আস্বাদন করার চেষ্টা করি। আসলে দেখে নিই যে এই শ্লোকটাতে কি লেখা আছে। দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পৌরুষ্যমেব চ অজ্ঞানং চ অভিজাতস্য পার্থ সম্পদমাসুরী। দম্ভ দর্প অভিমান ক্রোধ নিষ্ঠুরতা সম্পদ আসুরি হয় যথায় অজ্ঞানতা। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক এই সমস্ত আসরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। এখন আমরা হয়তো সারাক্ষণ পূজা অর্চনায় মত্ত থাকি বা যে বাহ্যিক যে কাজগুলো আমরা করতে পারি, আমরা আমি সাজসজ্জায় নিতে পারি, পূজা অর্চনা করতে পারি, আমি পরমেশ্বরকে প্রচুর কিছু দিয়ে আমি ওনার কাছে নিবেদন করলাম, কিন্তু আমার যে অভ্যন্তরীণ যে গুণগুলো আছে, এই গুণগুলো যদি পরিত্যাগ না করি, এই দোষগুলো যদি পরিত্যাগ না করি, তাহলে আমার এত কিছু সাজসজ্জা আমি চারশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা খরচ করলে আমার নিজের অবয়ব চেঞ্জ করতে পারবো, বিভিন্ন ধরনের পোশাক আমি পরিধান করতে পারবো। কিন্তু আমার যে ভিতরের যে দোষগুণগুলি আছে সেই দোষগুণগুলো পরিবর্তন করা হইল আসল কাজ। তো এখন আমি দেখি আমার পবিত্র গীতায় কি বলা আছে, কোন এই জিনিসগুলা, কোন জিনিসগুলো আমাকে পরিত্যাগ করতে হবে, আমাকে নির্দেশ দেওয়া আছে স্পষ্টভাবে, বিভিন্ন শ্লোকে নির্দেশ দেওয়া আছে। তা আমি যে শ্লোকটা আজকে নিয়েছি এটা হলো দেবাসুর সম্পদ বিভাগ যোগ, এটা ষোড়শ অধ্যায়ের চার নম্বর শ্লোকটা। আমি আবার বলছি চার নম্বর শ্লোক। চার নম্বর শ্লোকটা একবার যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি তাহলে হয়তো আমাকে সঠিক জায়গায় আমি পৌঁছতে পারবো। এখানে বলা হয়েছে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা, অভিমান, এই জিনিসগুলো থাকবে আসরিক গুণ সম্পন্ন মানুষ আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমি অসুর সম পর্যায়ে পড়ে যাব। এখন আমাকে আমি তুলনা করতে পারি, আপনাকে আপনি তুলনা করতে পারেন, আপনার বিচার আপনি করতে পারেন যে আপনি কোন পর্যায়ে আছেন, আপনি অসুরে আছেন না সঠিক পথে আছেন, নাকি আপনি সঠিক মানুষ আছেন, আপনি খারাপ মানুষ আপনি না আপনি ভালো মানুষ, আসরিক গুণগুলো আপনি ধারণ করতেছেন। তা আপনার দম্ভ, দম্ভ তো বুঝেন সহজ, দর্প, দম্ভ, দর্প, এই জিনিসগুলো এই শ্লোকে নরকে যাওয়ার প্রশস্ত রাজপথটির বর্ণনা করা হয়েছে। এখন দেখেন এই এই দোষগুলো যদি এখানে যারা ধারণ করে তারা কিন্তু এই জিনিসটাকে দোষ মনে করে না, তারা গুণ মনে করে ধারণ করে। তো এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নরকে যাওয়ার পথটা আপনার প্রশস্ত হয়ে যাবে। হ্যাঁ, ধর্ম আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি প্রদর্শন করতে চায়, যদিও তারা নিজেরা সেই সমস্ত নীতিগুলো অনুসরণ করে না। আমি নিজে দেখেছি, অনেক আমার সামনে দেখেছি, একটা পুজো করবে তখন বলতেছে যে আমার পুজো আমি যদি করি ওইভাবে করব, ওইভাবে করব, এত এত লোকদের খাওয়াবো, এত এত মানুষের সমাগম ঘটবে, মানে এই ধরনের একটা অহংকারী ভাব, একটা দাম্ভিকতা আছে। হ্যাঁ, আর আমি যেটা বলবো সেটাই হবে। তো এই ধরনের যে আচরণগুলো আমি পূজা করতেই পারি, আমার যদি মন থেকে যদি মানে তার ভক্তি না আসে, আমার এত সাজসজ্জা এত কিছু দিলেই শুধু আমার পূজা অর্চনা হবে না। দেখেন তারা চায় যে সকলেই তাদের পূজা করবে এবং সেই উদ্দেশ্যে তারা সবসময় সকলের কাছ থেকে সম্মান দাবি করে, টাকা পয়সা পূজার যে উপকরণ প্রচুর দিতে থাকবে, আর তারা ভাববে যে আমার মতো পুজো তো আর কেউ করতে পারে না, এত এত প্রসাদ, এত এত মানুষকে খাওয়ানো, এটা কি কেউ পারে? এই যে একটা অহংকারী ভাব আমাদের মধ্যে এসে গেল।
ওই ধরনের আসলে কিন্তু আমার পূজাটা সঠিকভাবে হবে না। এখন আর সবাই মনে সবাই যেন তাকে সম্মান করে, এই একটা ভাব তার মধ্যে আছে। খুব তুচ্ছ ব্যাপারে তারা অত্যন্ত ক্রুদ্ধ হয়, যে কোনো সামান্য বিষয়ে দেখবেন আচরণ খুব খারাপ আচরণ করতেছে, কঠোর স্বরে কথা বলে, কিছু হলেই কঠোর স্বরে কথা বলে। এখন দেখেন আপনার মধ্যে এই গুণটা আছে কিনা, আমার মধ্যে এই গুণটা আছে কিনা, এই জিনিসটা আছে কিনা, তাহলে কিন্তু আমাকে এগুলা পরিত্যাগ করতে হবে। আমার শাস্ত্র বলেছে, আমি কিন্তু বলিনি। তাদের মধ্যে কোন রকম নম্রতা নেই। আপনার মধ্যে যদি নম্রতা ভদ্রতা না থাকে, আপনার হাজারো আচার অনুষ্ঠানে পূজা পার্বণে আপনার কোনো লাভ নেই। তারা জানে না তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, কারা জানে না? ওই যাদের মধ্যে এই গুণগুলো রয়েছে, দম্ভ, দর্প, অভিমান, রূঢ়তা, ক্রোধ ও বিবেক, এই গুণগুলো যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু জানে না তাদেরকে কি করা উচিত এবং কি করা। তারা সকলেই তাদের নিজেদের ইচ্ছা অনুসারে খামখেয়ালির বসে কাজকর্ম করে এবং তারা কারো কর্তৃত্ব মানে না। এই সমস্ত আসরিক গুণগুলি তারা মাতৃগর্ভে তাদের শরীর গঠনের সময় গ্রহণ করে থাকে এবং তারা যতই বড় হয় এই সমস্ত অশুভ গুণগুলি ততই তাদের মধ্যে প্রকাশিত হতে থাকে। কি বলছে দেখেন, আমরা সব অনেক সময় বলে থাকি যে একটা জেনেটিক একটা ব্যাপার আছে, জেনেটিক একটা ব্যাপার আছে, অর্থাৎ বংশগত একটা ধারা আছে। এই গুণগুলি তাদের মাতৃগর্ভে থেকেই তারা নিয়ে আসে এবং যত বড় হতে থাকে তাদের এই জিনিসগুলা আরো বিকাশ ঘটে, আরো প্রকাশিত হতে থাকে। তো এখন আমার পবিত্র গ্রন্থ যেহেতু বলেছে বা আমার চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে যে আমার কোন জিনিসগুলা ত্যাগ করতে হবে আর কোন জিনিসগুলো আমাকে গ্রহণ করতে হবে। তা আমরা, আমার কথা হলো, এত বেশি আপনাকে শাস্ত্র নিয়ে গবেষণা করতে হবে, সারাদিন আপনি শাস্ত্র পড়বেন এমনটা কিন্তু নয়। এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে যে আপনি শুধু আড়ম্বরের সহিত একটা কিছু করলেই আপনার এটা হলো না, আপনার মধ্যে কি কি পরিবর্তন আসতে হবে, কি কি আপনাকে ত্যাগ করতে হবে, কোনগুলা কোন গুণগুলো আপনাকে পরিত্যাগ করতে হবে এবং কোনগুলো আপনাকে ধারণ করতে হবে, সেই জিনিসটার সুস্পষ্ট ব্যাখ্যা কিন্তু আমাদের ধর্মগ্রন্থগুলোতে দেওয়া আছে। সুতরাং আমাদের এখানে বিচলিত হওয়ার কিছু নেই, আর আমাদের কিন্তু দ্বিধাদান মানে দ্বিধান্বিত হওয়ার কিছু নেই। আমরা শুধু আমাদের পবিত্র গ্রন্থটা, গীতা গ্রন্থটা পাঠ করব এবং ব্যাখ্যাগুলো আমরা সুন্দরভাবে দেখব। নিজেরা যারা অন্ততপক্ষে বাংলাটা পড়তে পারেন, বিস্তারিতভাবে এই বইটার মধ্যে দেয়া আছে। সুতরাং আমরা কাল বিলম্ব না করে প্রতিদিন অন্তত আমরা এটার চর্চা চালিয়ে যাব। আমি আশা করি সনাতনী ভাই বোন যারা আছেন প্রত্যেকে এই কাজটা করবেন। অন্তত একটা একটা শ্লোক ধরে আপনি প্রতিদিন যদি আপনার হৃদয়ে ধারণ করার চেষ্টা করেন, অবশ্যই আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো। ধন্যবাদ সবাই।